আলাইকুম, চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া। দেখেন এই যে আমাদের কাছে কাঁঠাল দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন কাঁঠাল, নিজস্ব গাছের কাঁঠাল, ফরমালিন মুক্ত, ঠিক আছে?
দেখেন
আমরা শহরে দেখাই সব ফরমালিন, কিন্তু ফরমালিন মুক্ত। এই যে এই যে এই যে দেখেন, এগুলো শহরে পাওয়া যায় না। এই যে নিজস্ব গাছের কাঁঠাল, এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন একবার মাটি থেকে, মাশাআল্লাহ, মাটি থেকে। যারা ভিডিওটা দেখবেন মাশাআল্লাহ বলবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? মাটি থেকে একবারে গাছের আগে পর্যন্ত দেখেন,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের এগুলো ন্যাচারাল। তারপরে এই যে কাঁঠাল কয়টা খাবেন আপনারা, এই অভাব নাই, পুরো বাগানে কাঁঠাল। এই যে দেখেন, এই যে ছোট ছোট অল্প অল্প বয়সের কাঁঠালে গাছে কিন্তু কাঁঠাল অ্যাভেলেবেল ভরছে। এইখান থেকে দেখেন, ওইদিকে ওইদিকে দেখেন, এই দেখেন কাঁঠালের অভাব নাই, কোনটা নেবেন আপনারা? এই যে এই যে এই যে দেখেন, চিপাই চাপাই কাঁঠাল খাইয়ে শেষ করতে পারবেন না। এই যে দেখেন, এই যে এই যে এগুলো ন্যাচারাল, একেবারে ন্যাচারাল, মাশাআল্লাহ। এগুলো সব আল্লাহর কুদরত, ঠিক আছে? বাড়িতে কাঁঠাল গাছের অভাব নাই, কাঁঠাল এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল। কতগুলো খাবেন আপনারা, অভাব নাই।
ঠোক না
সৃজনশীল ফল পাওয়া যায় বাড়িতে। এই যে তারপরে এই যে বড়ই গাছ দেখেন, কত বড় একটা বড় গাছ বাড়ির উঠানে, ঠিক আছে? এই যে দেখেন কত বড় একটা বড়ই গাছ। তারপরে এই যে কাঁঠাল গাছের অভাব নাই, পুরো বাড়িতে কাঁঠাল গাছ, ঠিক আছে, অভাব নাই। ওই যে দেখেন একবার মাথা পর্যন্ত কাঁঠাল। কয়টা নেবেন আপনারা? আপনারা যা চাইবেন তা দিমু, যার যতটা কাঁঠাল দরকার কমেন্ট বক্সে জানান, কাঁঠাল দিয়া দিমু ইনশাল্লাহ। বড় গাছটা দেখাও, আগামীতে বড়ই নিমু, সবাইরে বড়ই দিমু, ঠিক আছে?
পাখির বাসা।
এই যে ছোট ছোট পেঁপে গাছ বাইরে বারান্দা, বড় হইলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।